ও দিদি, ও দাদা ভাইরা, খাইবেন নি? আয়েন বয়েন খাইয়া যান। বানাইছি cholar chat. আহা গো, কি সোয়াদ যে হইছে! কেমনে বানাইছি শুনেন তাইলে। ছোলা আলুরে লবণ হলুদ দিয়া সিদ্ধ কইরা তুইলা লইছি। ইয়ার পরে শশা, সিদ্ধ আলু, টমেটো, পেঁয়াজ, ধনিয়া পাতা, গাজরে লইছি কুচাইয়া। এইবারে তেলের মধ্যে পেঁয়াজ, লঙ্কা, টমেটোরে লবণ হলুদ দিয়া কষাইয়া দিছি খানিক কালো মরিচের গুঁড়ি। আপনারা যদি ঝাল খাইতে পছন্দ না করেন হিয়া না দিলেও পারেন, কিন্তু আমি আবার ঝাল খাইতে বেশি পছন্দ করি তো তাই দিছি। এখন আরও খানিক নাইরা সিদ্ধ ছোলা দিয়া মিশাইয়া টুকরা করা সিদ্ধ আলু আর টাটকা টাটকা ধনিয়া পাতা দিয়া মিশাইয়া একটা পরিষ্কার পাত্রে নামাইয়া লমু। এইবারেই তো আসল মজা। একখানা প্লেটে বানানো ছোলার উপর দিয়া শসা, পেঁয়াজ, টমেটো কুচি, গাজর কুচি, বিট লবণ, চাট মশলা, ধনিয়া পাতা আর খানিক লেবুর রস চিপ্পা দিলেই রেডি জিভে জল আনা ছোলা chat.